হিংসা নাই কিন্তু অন্যায়ভাবে মনে কষ্ট দিয়েছে জোলম করেছে আর্থিক ক্ষতি করলে কি করব? কেউ যদি আপনার প্রতি অন্যায়ভাবে জোলম করে আর্থিক ক্ষতি করে আপনাকে কষ্ট দেয় অবশ্যই আপনার তার প্রতি কষ্ট থাকবে থাকাটাই স্বাভাবিক এটাতে কোনো অসুবিধা গুণা নাই এটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে এটা প্রাকৃতিক প্রাকৃতিক কোনো কিছুকে তালা নিষেধ করেন না এই জন্য জসলি কেলিম সাল্লাহ সাল্লাম বলেছেন লাইয়া হেল্ল মুসলিমিন আই হাজুর আশা কোনো ব্যক্তি অন্য মুসলমানের প্রতি কোন কারণে রাগ হয়েছে তার রাগকে শ্রদ্ধা করে ইসলাম রাগ হয়েছে সে কথা বলবে না এখন ভালো লাগে না এটা স্বাভাবিক তার এখন মুড নাই কথা বলবে না রাগের কারণে অধিকার আছে আল্লাহ তারা সে সুযোগ দিয়েছেন কিন্তু তিন দিন তিন দিনের বেশি করার সুযোগ নাই তার মানে আপনার স্বকীয় যে কষ্ট সেটাকেও ইসলাম হজম করে অ্যালাউ করে ঠিক আছে আপনি রাগ করতে পারেন তো কেউ যদি আপনার মধ্যে জুলুম করে আপনার রাগ হতে পারে আপনার কষ্ট হতে পারে এটাতে কোনো অসুবিধা নাই কিন্তু তাই বলে তার ক্ষতির আশা আপনি করবেন আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ সম্ভব হলে তাকে মাফ করে দিবেন সেটা হবে সবচেয়ে আল্লাহ তাআলা তালা করিমে বলেছেন যে যদি কেউ মাফ করে দেওয়া আর যদি মাফ করে দাও তাহলে সেটা তোমাদের জন্য ভালো আর যদি মাফ না করেন তাহলে আল্লাহর হাওলা করবেন আল্লাহ তুমি বিচার করিও চান্স পেলে আপনি যতটুকু অপরাধ করেছে সেই মাত্রায় তাকে শাস্তি দিতে পারেন সেই মাত্রায় অতিরিক্ত হয়ে গেলে আবার জুলুম হয়ে যাবে কিন্তু তার কোনো ক্ষতিতে আপনার খুশি হওয়া জায়েজ নাই ওইটা হিংসার মধ্যে পড়বে যদি আল্লাহ মাফ করুক তার কল্যাণ দেখলেই আপনার খারাপ লাগে